বন্ধুরা, বাংলাদেশের জুলাই আগস্ট ঘটনা নিয়ে জাতিসংঘ যে রিপোর্ট দিয়েছিল, যে প্রতিবেদন দিয়েছিল, যে প্রতিবেদন অনুসারে শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে দোষারোপ করা হয়েছিল এবং গণহত্যার দায় মূলত শেখ হাসিনার উপর, আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর চাপানো হয়েছিল, সেই বিষয়টা নিয়ে জাতিসংঘ যে প্রতিবেদন দিয়েছিল সেই প্রতিবেদন নিয়ে প্রশ্ন করা হয়েছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে। কিন্তু সেক্ষেত্রে দেখুন, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান একবারের জন্য বললেন না তিনি জাতিসংঘের এই প্রতিবেদনটাকে সমর্থন করছেন। উল্টে তিনি বললেন এ বিষয়ে আমাদের সঙ্গে কথা বলা হয়নি এবং আমাদের কোনো মতামত নেওয়া হয়নি। রীতিমতো একটা একটা বড় বার্তা বলা যেতে পারে সেনাপ্রধানের তরফ থেকে, কারণ আমরা যে দেখলাম যে জাতিসংঘ যখন প্রতিবেদনটি জারি করলো, সেই প্রতিবেদন জারি করার সঙ্গে সঙ্গে বাংলাদেশের গুরুত্বপূর্ণ যে রাজনৈতিক দলরা রয়েছে, বিএনপি থেকে শুরু করে জামায়াত যারা রয়েছে, তারা কিন্তু এই প্রতিবেদনটাকে সাপোর্ট করলো। সেক্ষেত্রে জামায়াত আর আমিরও কিন্তু এই প্রতিবেদনটাকে সমর্থন জানালো। ইভেন বিএনপির নেতাকর্মীরাও কিন্তু উচ্ছ্বাসিত প্রশংসা করলো জাতিসংঘের প্রতি যে হ্যাঁ, জাতিসংঘ ঠিক প্রতিবেদন জারি করেছে, জাতিসংঘ যা জানিয়েছে, তাদের তদন্ত যেভাবে তদন্ত করেছে, যেভাবে তদন্ত চালিয়েছে, তা কিন্তু রীতিমতো প্রশংসাযোগ্য তাদের কথা অনুসারে এবং তাদের রিপোর্ট অনুসারে। যেহেতু শেখ হাসিনাকে দোষারোপ করা হয়েছে এবং আওয়ামী লীগকে দোষারোপ করেছে, সুতরাং তাদেরকে ধরে এনে বা শাস্তিযোগ্য শাস্তির ব্যবস্থা করা হয় করা হোক। কিন্তু দেখুন, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে যখন এই প্রশ্নটি করা হলো, তো সেনাপ্রধান একবারের জন্য বললেন না তিনি জাতিসংঘের এই প্রতিবেদনটিকে সাপোর্ট করছেন। যে অন্য রাজনৈতিক দলেরা যখন বলছে যে হ্যাঁ, জাতিসংঘ ঠিকভাবে প্রতিবেদন দিয়েছে, তিনি কিন্তু একবারের জন্য বললেন না। তিনি বললেন এ বিষয়ে আমাদের সঙ্গে কথা বলা হয়নি এবং আমাদের কোনো মতামত নেওয়া হয়নি। রীতিমতো কিন্তু স্পষ্টই বোঝা যায় যে অন্তর্বর্তী সরকার নিজেরাই কিন্তু নিজেরাই কিন্তু তথ্য দিয়ে এবং বলা যায় যে তথ্য ম্যানিপুলেট করে অন্তর্বর্তী সরকার জাতিসংঘকে জাতিসংঘের মানবাধিকার কমিশনে পাঠিয়ে দিয়েছে এবং সেই অনুসারে জাতিসংঘের মানবাধিকার কমিশন রিপোর্ট দিয়েছে। আমরা জানি মোহাম্মদ ইউনূসের একজন অন্যতম বন্ধু ভলকার তুর্ক বর্তমানে জাতিসংঘের মানবাধিকার কমিশনের হাই কমিশনার হিসেবে নিযুক্ত আছে। সেই জন্যই কিন্তু এই কাজটি অন্তর্বর্তী সরকারের জন্য, ইভেন মোহাম্মদ ইউনূসের জন্য সহজ সহজ হয়েছে। কিন্তু মোহাম্মদ ইউনূস যদি এই বিষয়টা নিয়ে সেনাপ্রধানের সঙ্গে আলোচনা করতেন যে তথ্যগুলি জাতিসংঘে পাঠিয়ে দেওয়া হয়েছে ম্যানিপুলেটেড তথ্য, তাহলে কিন্তু সেনাপ্রধান বা সেনা দপ্তরের তরফ থেকে এই তথ্যগুলো জাতিসংঘকে দেওয়া বা পাঠানো হতো না। কারণ সেনাপ্রধান মূলত দেশের স্বার্থে কথা বলছেন, দেশের হয়ে কথা বলছেন। সেক্ষেত্রে সেনাপ্রধানের সাথে যদি আলোচনা করে জাতিসংঘ যদি প্রতিবেদন পাঠানো হতো জুলাই আগস্ট আন্দোলনের, তাহলে হয়তো রিপোর্টটা ভিন্ন হতো। সেক্ষেত্রে দেখুন, সেনাপ্রধান, বাংলাদেশের সেনাপ্রধান কিন্তু দেখুন বাংলাদেশের গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যম সমকালের প্রতিবেদন এটি। সেক্ষেত্রে আপনারা নিজে গিয়েও ভাষণটি শুনতে পারেন। সেখানে জাতিসংঘের প্রতিবেদন নিয়ে সেনাপ্রধান একবারও কিন্তু সহমত জ্ঞাপন করেননি। জাতিসংঘ যে প্রতিবেদন দিয়েছে সেটা কিন্তু সঠিক। তিনি উল্টে বললেন এই প্রতিবেদন নিয়ে আমাদের সঙ্গে কোনো কথা বলা হয়নি, এই বিষয়ে আমাদের সঙ্গে কোনো কথা বলা হয়নি এবং আমাদের আমাদের কোনো মতামত নেওয়া হয়নি। রীতিমতো এটা বলা যেতে পারে জাতিসংঘের প্রতিবেদনকে সমর্থন দিচ্ছেন না সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। যদি তিনি সমর্থন দিতেন তাহলে অন্য রাজনৈতিক দলের মতো তিনি বলতেন যে হ্যাঁ, আমরাও এইটাকে সাধুবাদ জানাচ্ছি, জাতিসংঘ যেভাবে কাজ করেছে, জাতিসংঘের প্রতিবেদন যেভাবে প্রকাশিত হয়েছে, জাতিসংঘের প্রতিবেদনে যে রিপোর্ট প্রকাশ করেছে সেই রিপোর্টে আমরা সহমত জ্ঞাপন করছি। কিন্তু সেনাপ্রধান একবারের জন্য কিন্তু বললেন না। রীতিমতো একটা বড় প্রশ্ন, একটা বড় প্রশ্ন চিহ্ন তুলে দেয় জাতিসংঘের প্রতিবেদনের প্রতি এবং এই প্রশ্ন চিহ্নটা তুলেছেন বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান।
তো এ বিষয়ে আপনার মন্তব্য কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই ভিডিওটিকে আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করে দেবেন। ধন্যবাদ কথা টিভির আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য। দেখা হচ্ছে বন্ধু অন্য কোনো একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদনের সাথে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।